আসসালামু আলাইকুম, সবাই ঈদ মুবারক। আর বারোইয়া দিকে এলাকার ছোট ভাই নুবা নামাজে যাইবার লাগে আমার লইয়া। আর এখন আমরা একটা সেলফি ভিডিও নিলাম। আর এখন আমরা আমরা এলাকার মসজিদে যাইলাম নামাজে। আর ভিতরে গিয়েও পাইলে আমরা এলাকার সব থেকে বড় শয়তানাজন বড় ভাই জুমন ভাইটা বললাম হঠাৎ তুমি নামাজে দেখি। আর ওই যে গরুটা দেখরা, ও গরুটা হচ্ছে আমরা আজকে আমরা কুরবানি দিমু, একটু ছোটখাটো গরু একটা। আর দেখতে থাকা লাস্ট পর্যন্ত ভিডিওটা।
আর আছে আনো রবা।
ও এখন এখন বডি বান্ধা দিন, এখন বডি বান্ধা দিন।
তুমি ওনে যাও, ওনে যাও। তুমি একটু ওদিকে যাও, ওদিকে যাও, ও ওটা সাইডে যাও, পিলার সাইডে যাও। গরু
অন্তত ধরো না বে, ধরো না, ধরো না। আশ্চর্য, একটা মানুষ আইয়া ধরে না।
যাতা মারি তো লেগু উঠতো না,
উঠলো না, একটা মানুষ আইলো না।
না, এটাই সামনে, এটাই সামনে।
না, আন্দোলন কথা জানা না। ভাই, আমরা হ্যাঁ।